আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও নতুন একটি Eid collection নিয়ে। এগুলো হচ্ছে বাচ্চাদের। এগুলো কত বছর থেকে কত বছর ভাই একটু বলবেন কি?
পাঁচ থেকে তোমার বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো বছর বাচ্চার পেয়ে যাবেন এগুলো। এখানে কিন্তু রয়েছে আপনার ঘাড়ারা আর naira cut রয়েছে একটা ডিজাইন। তো আমি একে একে দেখিয়ে দিব। আর আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Dhaka গাউসিয়া মার্কেট দোতলায় এসে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু ভিডিও স্ক্রিনে আছে, ওইখানে যোগাযোগ করলে কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবো। তো একে একে দেখিয়ে দিচ্ছি, কথা না বাড়িয়ে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটি নায়রা কাটের মধ্যে রয়েছে, পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কাজের মধ্যে। এটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন। এটা পার্পল কালারের মধ্যে রয়েছে। হাতাটা কিন্তু আপনার মাইক স্টাইলের হাতা, কুচি করা আছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি ড্রেস। তো এটা কিন্তু পাঁচ বছর থেকে বারো বছর বাচ্চারা আপনারা পেয়ে যাবেন। এটা ব্যাক, এটা কিন্তু সাইডে কিন্তু ফিতে দেওয়া আছে, ফিটিং করার অপশন। আর পুরোটা জুড়েই কিন্তু দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা। অনেক সুন্দর একটি naira cut রয়েছে। আর এটা কিন্তু, এটার প্যান্টটা কিন্তু থাকবে প্যান্ট কাটিং। অনেকে আপনারা দেখেন যে ঘাড়ারা প্যান্ট থাকে, কিন্তু এটা কিন্তু প্যান্ট কাটিং প্লাস যেটা রয়েছে দেখেন, যে কোনো কোমরও কিন্তু আসবে। এটা কিন্তু এলাস্টিক করা আছে, দেখেন খুবই সুন্দর। আর ভিতরে কাপড় কিন্তু আপনার ফলস দেওয়া আছে। এটার ব্যাক সাইডে কি কাজ আছে ভাইয়া? ব্যাক সাইডে হাফ বডি কাজ করা আছে। জিনিসটা অনেক সুন্দর কিন্তু, ড্রেসটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু ক্রেপ নায়রার মধ্যে রয়েছে বাচ্চাদের জন্য। পাঁচ থেকে আপনারা পাচ্ছেন বারো বছর বাচ্চা পর্যন্ত। আর ওনারা দেখেন, ওনারা কিন্তু চারপাশে বর্ডার করা আছে, সেম কাজটার দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু চারপাশে বর্ডার করা আছে, অনেক সুন্দর। তো এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো আমি একটু দেখিয়ে দিব জাস্ট। এটার কালার পাচ্ছেন একটা গোল্ডেন কালার, খুবই সুন্দর। আরেকটি কালার পাচ্ছেন আপনার লেমন কালার, এটা কিন্তু লেমন কালার মধ্যে রয়েছে, সেম ডিজাইনটি। আপনারা আরেকটি কালার পাবেন পেস্ট কালার, দেখেন খুবই সুন্দর একটি পেস্ট কালার। এটা রয়েছে আরেকটি কালার, অনেক সুন্দর ড্রেস। তো প্রাইস রয়েছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের এই নায়রাগুলো নিতে পারবেন পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের। তো দেখিয়ে দিলাম এই কালেকশনটি। এখন চলে যাব ঘাড়ারাতে। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে ঘাড়ারা, ঘাড়ারার মধ্যে ঘাড়ার একটা ডিজাইন, খুবই সুন্দর একটি ইউনিক টাইপের ডিজাইনটি রয়েছে। পুরোটা সিকোয়েন্সের কাজ করা। আর উপরের পার্টটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা হচ্ছে, খুব সুন্দরভাবে সুতো দিয়ে কম্বিনেশন করা, মাল্টি কাজ স্টাইলের। এটা হাতাটা রয়েছে আপনার খুব সুন্দর, দেখেন গলাটাও কিন্তু সুন্দর, আর পুরোটা কিন্তু ঘের রয়েছে। এটা ফ্রক স্টাইল ঘাড়ারা রয়েছে। আর এটার প্যান্টটা কিন্তু সামনে পিছে সেম কাজ পাবেন, এই ঘাড়াটা কিন্তু সামনে পিছে সেম। আর এটাও কিন্তু পাঁচ থেকে বারো বছর বাচ্চা পেয়ে যাবেন। তো এটা ওনাটা একটু দেখি ভাইয়া, এটা ওনাটি রয়েছে, দেখেন এটা ওনাটি রয়েছে, এটা এটাও সাইড দিয়ে কিন্তু বর্ডারটা থাকবে, খুবই সুন্দর। এটার প্রাইসটাও কিন্তু একুশশো পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে। কালার রয়েছে চারটি, আমি দেখিয়ে দেবো। আর প্রাইস রয়েছে একুশশো পঞ্চাশ টাকা। এটাও, এটা কিন্তু ঘাড়ারা রয়েছে পাঁচ থেকে বারো বছর বাচ্চার। একটি রয়েছে আপনার খুব সুন্দর কালার সাদা, একটি রয়েছে পেঁয়াজ কালার, আর একটি রয়েছে গোল্ডেন কালার। দেখতে পাচ্ছেন এটার মধ্যে কালার রয়েছে চারটি, প্রাইস রয়েছে একুশশো পঞ্চাশ। তো এখন আবার নায়রাতে চলে যাবো, আরেকটি ড্রেস দেখাবো নায়রা, সেটাও পাঁচ থেকে বারো বছর পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি naira cut. এটা কিন্তু আপনার বুকে কিন্তু কুচি দেওয়া আছে, খুব সুন্দর ফ্রক স্টাইলের থাকবে, এটা ফ্রক স্টাইলে থাকবে, খুব সুন্দর। দেখেন পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্স আর পাথরের কাজ করা, সিকোয়েন্স আর পাথরের কাজ করা রয়েছে। দেখেন এটা হলো বুকের কাজটি রয়েছে, অনেক সুন্দর হাতার কাজটি রয়েছে এটা। দেখেন এটা কিন্তু নায়রা কাটের মধ্যে রয়েছে। আর আমাদের এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন সাইড কিন্তু আপনার ই করা আছে, ফিতে দেওয়া আছে, ফিটিং করার অপশন রয়েছে। এটার প্যান্ট একটু দেখি, এটার প্যান্ট, এটাও কিন্তু প্যান্ট কাটিং, এটাও কিন্তু প্যান্ট কাটিং রয়েছে। দেখেন ব্লাউজ স্টাইল খুব সুন্দর, সামনে পিছে কাজ করা থাকবে, সুন্দর। এটা কিন্তু রয়েছে ছয় বছর থেকে বারো বছর না ভাইয়া?
জি।
এটা ছয় বছর থেকে বারো বছর রয়েছে। আর এটা ওড়নাটা সুন্দর, দেখেন এটা রয়েছে, এটা ওড়নাটি, ওড়নাটা কিন্তু সাইড ওড়না, খুবই সুন্দর কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন যে কাজটি রয়েছে ড্রেসের সেই কাজেরও কিন্তু ওড়নাটা রয়েছে। অনেক সুন্দর একটি সেট, অবশ্যই কেউ মিস করবেন না। এটার মধ্যে কালার রয়েছে, কালারটা আমি দেখিয়ে দিচ্ছি।
Bottle green,
একটি রয়েছে অলিভ কালার, আর একটি কালার পাচ্ছেন আপনার পার্পেল, খুবই সুন্দর একটি purple colour, আর একটি রয়েছে অলিভ কালার।
purple, bottle green, maroon.
তো এটার প্রাইসটাও কিন্তু রয়েছে মাত্র একুশশো পঞ্চাশ টাকায়। এটার প্রাইস কিন্তু আমাদের অনেক বেশি ছিল, আমরা জাস্ট একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। এটা কিন্তু একুশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পাচ্ছেন। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনশট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এগুলো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।